এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো,
প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। চোদ্দোই এপ্রিল পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। বাংলা নববর্ষ উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। একই সঙ্গে আমি বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখানেই আছেন সবার প্রতি আমার বাংলা নববর্ষের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বাংলা নববর্ষ আমাদের দেশের একটি সার্বজনীন উৎসব। এখানে ধর্ম বর্ণ সকলেই একসঙ্গে আমরা এটা পালন করি এবং এখানে এটার থেকে আমাদের পৃথিবীর বিভিন্ন দেশে যে নববর্ষ, সেখান থেকেও আমাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে। নববর্ষে আমরা পুরাতনকে পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে চাই। নববর্ষকে আমরা যত জরাজীর্ণ হতাশা সবগুলোকে, ব্যর্থতাটাকে ঢেকে ফেলতে চাই। সামনের দিকে আমরা নতুনভাবে দেশকে গড়ার শপথ নিব, নতুনভাবে এগিয়ে যাব। এটি আমাদের নববর্ষের ধা প্রত্যয় এবং সেইভাবে আমরা এগিয়ে যেতে চাই। আমাদের দেশের এই নববর্ষ উপলক্ষে যে আমরা সকলে ঐক্যবদ্ধ হওয়ার একটা সুযোগ এসছে, সকলে মিলে উৎসব একসঙ্গে করব। এই ঐক্যকে যেন আমরা ধরে রাখতে পারি, আমাদের মধ্যে ঘৃণাকে যদি ফেলে আমরা বন্ধুত্বের দিকে হাত বাড়াতে পারি, প্রতিহিংসাকে না করে আমরা সামনের দিকে সহযোগিতার হাত বাড়াতে পারি, তাহলেই দেশকে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এবং আমি মনে করি আমাদের এই সময় এই নববর্ষটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এখানে আমরা যে অবস্থানে আজকে আছি, সকলে আমরা সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা সকলে আসুন আমরা এক হই যে এবং ঐক্যবদ্ধভাবে এ দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয় নেই। আমরা নিজেরা ভালো থাকি, সকলে মিলে আমরা ভালো থাকি, এটাই হোক আমাদের আজকের দিনের শপথ। এবং আমাদের নেতা আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ কিন্তু এই নববর্ষকে, বাংলা নববর্ষকে একটা সব জাতি ধর্ম বর্ণ সকলকে সমানভাবে মিলিত করে একটা উৎসব করার জন্য সেই দিনটিকে ছুটির ঘোষণা করেছেন, সরকারি ছুটি। এবং সবাইকে উনি উৎসাহিত করেছিলেন এই ধরনের একটি বর্ণাঢ্য অনুষ্ঠানকে সেই সেইভাবেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা সেই জন্য তাকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি। আজকে আজকে আবার এই নববর্ষ উপলক্ষে আপনাদের সবাইকে আমি নতুনভাবে বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে আসুন আমরা সকলে এগিয়ে যাই, সকলে মিলেমিশে একসঙ্গে বাংলাদেশকে সামনের দিকে সমৃদ্ধশালী সুখী দেশ হিসেবে গড়ে তুলি, সুখী পরিবার হিসেবে আমরা সকলে বসবাস করি এখানে একসাথে, একই সঙ্গে এবং একই উদ্দেশ্য নিয়ে। সেটা হলো বাংলাদেশের ভবিষ্যৎ সমৃদ্ধশালী হোক, শান্তিপূর্ণ দেশ হোক, আমরা সকলে পরিবার পরিজন নিয়ে সুখ ও শান্তিতে যেন ভবিষ্যতে বসবাস করতে পারি, সেই লক্ষ্যে আমরা যেন এগিয়ে যাই এবং নববর্ষ থেকে এটা সূচনা হোক, এটি আমার প্রত্যয়।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।